ভিডিওতে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন কতগুলা গাছ, এগুলা কি কে বলতে পারেন? এই দেখেন, মনে হইতেছে জীবন্ত কোনো পোকা গাছে উঠা রইছে। আসলে তা না, এগুলা সব এদের শরীর পরিবর্তন করছে ঝিঝি পোকা। এই যে শব্দ হইতেছে, চিচি করে শব্দ করে, এই পোকাই এর শরীর পরিবর্তন করছে। দেখেন, এই যে সাপ যেরকম তার শরীর পরিবর্তন করে, ঝিঝি পোকাও এরকম শরীর পরিবর্তন করছে। এই দেখেন কত। এটা শহরে থাকলে পাবেন না, যারা গ্রামে থাকে তারাই শুধু জানে। এটা একটা প্রকৃতি। এই যে দেখেন, দেখলে মনে হবে জীবিত পোকা গাছে বসে রয়েছে। কতগুলা।